আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে খুবই একটা মজার নাস্তা বানিয়ে দেখাবো খুব সহজেই। সো এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন, আর এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। এখানে 1 চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, লবণ, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া, আর 1 চা চামচ করে সয়া সস আর ভিনেগার, 1 চা চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া। এখন আমি এটাকে একটু ভালো মতো ম্যারিনেট করে নেব। একটু ভালো মতো জাস্ট এটা মাখায় নেব, এটা ম্যারিনেট করে রাখার কিছু নাই। এখন আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি 2 টেবিল চামচের একটু বেশি আমি ময়দা দিয়েছি, আর দিয়েছি 1 টেবিল চামচ মতো আমি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম এখানে কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর বাঁধাকপি কুচি দিলাম, আর অল্প দিয়ে দিলাম আমি ধনে পাতা। আপনারা চাইলে এটাতে গাজরও অ্যাড করতে পারেন। অল্প দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। এখন আমি এগুলোকে একটু মিক্সড করে নিব। আমি আর একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর আপনারা যদি ঝাল খেতে চান এখানে আর একটু চিলি ফ্লেক্স বা কাঁচামরিচ অ্যাড করতে পারেন। আর একটা দিয়ে দিলাম আমি ডিম। এখন আমি সব কিছু ভালো মতো মিক্সড করে নিব। আপনারা এটা দেখে বুঝতে পারছেন আমি আজকে বানাচ্ছি চিকেন পাকোড়া। আর এই পাকোড়াটা খুব সহজেই আপনি বানায় বিকেলের নাস্তা হিসেবে দিতে পারেন বাচ্চাদেরকে, বড়রাও খেতে পারবে, এটা খুবই মজা লাগে। এখানে যেহেতু আমি কর্নফ্লাওয়ার ইউজ করেছি, আবার ডিম ইউজ করছি, যার জন্য এটা একটা ক্রিস্পি ক্রিস্পি ভাব আসে, যেটা খেতে খুব মজা লাগে। সো আমি এখন আমার এখানে প্রন ফ্রাই করছিলাম, ওই তেলেই আমি আমার পাকোড়াটা ভেজে নিলাম। আমি একটু বড় বড় করেই এই পাকোড়াটা বানাই, এই জন্য আমি একটু বেশি বেশি করে দিচ্ছি। আমার চুলাটা একটু হাই ফ্লেমে ছিল, পরে আমি এটা লো ফ্লেমে মিডিয়ামে করে দিয়েছি। এটা অ্যাকচুয়ালি মিডিয়াম ফ্লেমে ভাজলে আপনার ভিতর থেকে চিকেনগুলো ক্রিস্পি হবে, আর চিকেনটা সেদ্ধ হয়ে যাবে ভালো মতো, আর উপরটা ক্রিস্পি হয়ে যাবে। সো তখন খেতে অনেক মজাই লাগে। সো আমি ধীরে ধীরে এখন সবগুলো পাকোড়া ভেজে নিব। এই পাকোড়াটাতে আপনারা চাইলে হলুদ ছাড়াও বানাতে পারেন, টেস্টের তাতে কোনো কম বেশি হবে না। সো আমি এখন আমার এই পাকোড়াগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে উঠায় নিচ্ছি। এই পাকোড়াটা অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এটা অল্প চিকেনেই হয়ে যায়, বাট অনেক টেস্টি হয় কিন্তু, যার জন্য বাচ্চারা অনেক পছন্দ করে। সো এইরকম মজার মজার রেসিপি দেখতে আমাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লাগলো, আর আপনার ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন। So thank you for watching.